শিক্ষকরা লাল কালির পেন এবং ছাত্ররা নীল কালির পেন কেন ব্যবহার করে সেটা কি আপনি জানেন? আপনি কি জানেন এই পৃথিবীতে আসল নোটের থেকেও বাচ্চাদের খেলার নোট বেশি প্রিন্ট করা হয়ে থাকে? আচ্ছা বন্ধুরা, বায়ুমণ্ডলে যদি 100% অক্সিজেন থাকে তাহলে আমাদের কি হবে সেটা কি আপনি জানেন? হায়নার হাসির আওয়াজ কখনো শুনেছেন? আচ্ছা বলুন তো, আম্বানি কি ফোন ব্যবহার করেন? বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমনই কিছু মজাদার ফ্যাক্ট সম্পর্কে জানাবো, তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। নাম্বার 1, আপনারা পেপার প্রিন্ট হতে কিংবা বড় বড় বিজ্ঞাপনের হোর্ডিং প্রিন্ট হতে হয়তো দেখে থাকবেন, কিন্তু আপনারা কি কখনো রাস্তা প্রিন্ট হতে দেখেছেন? বন্ধুরা, এখন স্ক্রিনে আপনারা যে মেশিনটা দেখতে পাচ্ছেন তার নাম হলো রোড প্রিন্টার, যা একটা ডাচ কোম্পানি GSX কর্তৃক নির্মিত হয়েছে। বিস্ময়কর ব্যাপারটা হলো, আপনি এই মেশিনে 20টা ভিন্ন ধরনের ইটের প্যাটার্ন লোড করতে পারবেন এবং এই মেশিনটা কয়েক মিনিটে রাস্তার উপরে ব্রিক প্রিন্ট করে বিছিয়ে দেবে। কোম্পানির দাবি অনুযায়ী এই ধরনের রোড প্রিন্টিং মেশিন একদিনে 500 স্কোয়ার মিটার রাস্তাকে এইভাবে প্রিন্ট করতে পারে। নাম্বার 2, রুগী মারা যায় ডাক্তার শাস্তি পেয়েছেন এমন ঘটনার কথা আগে কখনো শুনেছেন? প্রাচীন মিশরে এমনটাই ঘটত। সেখানে নিয়ম ছিল যে অপারেশনের সময় যদি কোনো ব্যক্তি মারা যায় তাহলে শাস্তিস্বরূপ সেই ডাক্তারের হাত কেটে দেওয়া হবে। নাম্বার 3, বন্ধুরা এই ছবিটা ভালো করে দেখুন। এই দুটোই গুগল ক্রোমের ছবি। এই দুটোর মধ্যে খুব কম পার্থক্য আছে। এটা হলো গুগল ক্রোমের নতুন লোগো, যেটা 8 বছর আগে পাল্টানো হয়েছে। নাম্বার 4, এই মহিলাকে দেখুন যিনি ড্রাইভিং লাইসেন্স পাস করার জন্য 960 বার পরীক্ষা দিয়েছিলেন। 960 বারই তিনি ব্যর্থ হয়েছিলেন, কিন্তু তাও হাল ছাড়েননি। এতবার পরীক্ষা দিতে তিনি মোট $13,000 খরচ করেছিলেন। নাম্বার 5, এখন আপনাদের একটা সাইকোলজিক্যাল ফ্যাক্ট সম্পর্কে জানাবো। আপনারা কি জানেন আমাদের জীবনে 10% খুশি এক্সটার্নাল ফ্যাক্টরের উপরে নির্ভর করে, আর বাকি 90% খুশি আমাদের ভিতর থেকে আসে। আসলে আনন্দে থাকাটা একটা চয়েস, কন্ডিশন নয়। আপনি যদি ভিতর থেকে খুশি থাকতে চান তাহলে পরিস্থিতি যেমনই হোক না কেন আপনি খুশি থাকতে পারবেন। নাম্বার 6, সম্পূর্ণ বিশ্বে যত আসল নোট প্রিন্ট করা হয় তার থেকে বেশি নোট মনোপলি গেমের জন্য প্রিন্ট করা হয়। মনোপলির নকল টাকা বিশ্বের আসল টাকার থেকেও বেশি পরিমাণে প্রিন্ট করা হয়। নাম্বার 7, প্লুটোকেও গ্রহ বলে মান্যতা দেওয়া হয়, তবে সেটা শুধুমাত্র নিউ মেক্সিকোতে। আমরা জানি যে প্লুটো কোনো গ্রহ নয়, বরং একটা বামন গ্রহ, কিন্তু নিউ মেক্সিকোতে একে গ্রহ বলেই মনে করা হয়। নাম্বার 8, মহারাষ্ট্রের শনি সিংনাপুরের একটা বাড়িতেও দরজা নেই, কারণ এখানে চুরি হওয়ার কোনো ভয় নেই। আসলে এখানকার বাসিন্দাদের বক্তব্য অনুযায়ী এই গ্রামে যদি কেউ চুরি করে তাহলে শনি দেবতা তার উপরে ক্ষুব্ধ হয়ে যান এবং তারা বহুবার এমন ঘটনার প্রমাণও পেয়েছেন, যার ফলে এই গ্রামে দরজা না থাকার পরেও কেউ চুরি করে না।
নাম্বার 9, বন্ধুরা, এটা তো আপনারা জানেন যে শিক্ষকরা সবসময় লাল কালির পেন ব্যবহার করেন এবং ছাত্রদের লেখার জন্য কালো বা নীল রঙের পেন দেওয়া হয়। এর পেছনে কী কারণ আছে সেটা কি আপনি জানেন? আসলে লাল অনেক উজ্জ্বল একটা রং, তাই শিক্ষক যখন কোনো কিছু ঠিক করবেন অথবা নাম্বার দেবেন তখন তিনি লাল পেন দিয়ে লিখে থাকেন, যাতে নম্বর কাউন্ট করার সময় সেটা বেশি উজ্জ্বলভাবে দেখা যায়। সাধারণত খাতায় নীল বা কালো রঙের লাইন থাকে, তার উপর লাল রঙটা স্পষ্টভাবে দেখা যায়। এছাড়াও এতদিন ধরে লাল পেন ব্যবহার করায় এটা একটা সিম্বলে পরিণত হয়েছে। এবার জেনে নিন ছাত্রদের কেন নীল বা কালো রঙের পেন দিয়ে লিখতে হয়। আসলে লাল কালি দিয়ে লিখলে সেটা দেখতে খুব একটা ভালো লাগবে না, কারণ লাল অনেক উজ্জ্বল রং। কিন্তু সেই জিনিসটাই যদি আপনার নীল বা কালো রঙের কালি দিয়ে লেখেন তাহলে সেটা দেখতে অনেক ভালো লাগবে। নাম্বার 10, মুকেশ আম্বানি কী ফোন ব্যবহার করে জানেন? একটা ইন্টারভিউতে তিনি জানিয়েছিলেন যে তিনি ব্যক্তিগত ব্যবহারের জন্য ব্ল্যাকবেরি এবং এইচপিসির ফোন ব্যবহার করেন, যার মধ্যে জিওর সিম আছে। যদিও এটা তিনি অনেক বছর আগে বলেছিলেন, এখন তিনি নিশ্চয়ই তার ফোনটা পাল্টে ফেলেছেন। তবে বেশিরভাগ বিজনেসম্যানরা স্মার্টফোন ব্যবহার করতে ভালোবাসেন না। তাদের ম্যানেজার বা টিম তাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ম্যানেজ করে। নাম্বার 11, বন্ধুরা, এখন আমার মাথায় কী চলছে সেটা কি আপনারা বলতে পারবেন? পারবেন না, তাই তো? কিন্তু আপনারা কি জানেন, সম্প্রতি কয়েকজন ব্যক্তি এমন একটা দুর্দান্ত গেজেট বানিয়েছেন যেটা আপনার মস্তিষ্কের কথা বোঝার পাশাপাশি আপনার বলার আগেই সেই সমস্ত প্রশ্নের উত্তর মস্তিষ্কে পৌঁছে দেয়। বন্ধুরা, এখন আপনারা স্ক্রিনে যে ডিভাইসটা দেখছেন সেটার নাম অল্টার ইগো। এটা এইভাবে কান এবং মুখের নিচে বসানোর সাথে সাথেই আপনার সম্পূর্ণ মস্তিষ্ককে পড়তে শুরু করে। আপনি এর সাহায্যে আপনার স্মার্টফোন, স্মার্ট টিভি এবং অন্যান্য গেজেট স্পর্শ না করেই ব্যবহার করতে পারবেন। পাশাপাশি এর সাহায্যে আপনি মুখে না বলে যে কোনো প্রশ্ন শুধুমাত্র মনে মনে ভেবেও একে জিজ্ঞাসা করতে পারবেন, যার উত্তর এটা বোন কন্ট্যাক্ট টেকনোলজি ব্যবহার করে তরঙ্গের সাহায্যে আপনার মিডিল ইয়ারে পৌঁছে দেবে, যেখানে আপনার মিডিল ইয়ার এই শব্দ তরঙ্গকে আওয়াজে পরিবর্তন করে দেবে। দারুণ টেকনোলজি, তাই না? নাম্বার 12, এই পৃথিবীর কিছু দুর্লভ প্রাণীদের মধ্যে হায়না এমন একটা প্রাণী যে হাসতে পারে। জিওলজিস্টদের দ্বারা হায়নার এই হাসিকে গিগিলস নাম দেওয়া হয়েছে। আসলে বলা হয় যে হায়না যখন ভয় পায় অথবা কারুর পিছনে ধাওয়া করে বা কাউকে আক্রমণ করতে যায়, সেই পরিস্থিতিতে এরা ভীষণ অদ্ভুত রকমের হাসির আওয়াজ বের করে, যেটা 13 কিলোমিটার দূর থেকেও শোনা যায়। তাহলে চলুন হায়না সেই অদ্ভুত হাসির আওয়াজ শুনে দেখা যাক। নাম্বার 13, এটা তো আপনারা সবাই জানেন যে বায়ুমণ্ডলে 78% নাইট্রোজেন, 21% অক্সিজেন এবং বাকি 1% অন্যান্য গ্যাস।
যেমন কার্বন ডাইঅক্সাইড, মিথেন এইসব আছে। কিন্তু যদি বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ বাড়িয়ে 100% করে দেওয়া হয়, তাহলে অনেকে হয়তো ভাববেন যে এটা আমাদের কাছে আশীর্বাদের থেকে কম কিছু নয়। কিন্তু আপনারা কি জানেন, যদি বায়ুমণ্ডলে 100% অক্সিজেন থাকে তাহলে তার থেকে ভয়ঙ্কর আর কিছু নেই। আসলে একটা সার্ভে অনুযায়ী আমাদের ফুসফুসে অ্যালোভিওলাই এবং ক্যাপিলারিজের মাঝে অ্যালোভিওলার থাকে, যা বাতাসে উপস্থিত সমস্ত গ্যাসকে আমাদের রক্তে পৌঁছানোর কাজ করে। তারপরে কিছু শারীরিক প্রক্রিয়ায় সেই গ্যাস কার্বন ডাইঅক্সাইডে পরিবর্তিত হয়। অন্যদিকে আমাদের বডি যদি 100% অক্সিজেন গ্রহণ করে থাকে, তাহলে সেই অবস্থায় আমাদের শরীরে অক্সিজেনের সাপ্লাই এবং প্রেশার বেড়ে যাবে, যার ফলে আমাদের শরীর থেকে কার্বন ডাইঅক্সাইড অনেক দ্রুত বাইরে বেরোবে। শ্বাস নেওয়ার স্পিড বেড়ে যাওয়ায় আমাদের রক্তনালী আমাদের শরীরে অন্যান্য অঙ্গগুলোকে বাঁচানোর জন্য সংকুচিত হয়ে যাবে, যার ফলে আমাদের মস্তিষ্কে সঠিকভাবে অক্সিজেন এবং রক্ত পৌঁছাতে পারবে না। সার্ভেতে আরও জানানো হয়েছে যে এইভাবে মাত্র 15 ঘন্টা যদি কোনো মানুষকে বিশুদ্ধ অক্সিজেন দেওয়া হয় তাহলে তার মৃত্যু হতে পারে। নাম্বার 14, এই 2 বছর বয়সী কুকুরটা অ্যালকোহলিক। এটা সম্পূর্ণ বিশ্বের প্রথম এমন প্রাণী যার অ্যালকোহলের প্রতি আসক্তি কাটানোর জন্য চিকিৎসা চলছে। এই কুকুরটা ইংল্যান্ডের কুকুর। ডাক্তারদের মতে কুকুরটার মালিকের দায়িত্বহীনতার কারণে কুকুরটার এমন অবস্থা হয়েছে। নাম্বার 15, বর্ষাকালে আমাদের অনেকের সাথে এটা হয় যে যখন আমরা বাইরে বেরোই আর আমাদের জুতো এবং মোজা ভিজে যায়, এর ফলে ভীষণই অস্বস্তি হয়। কিন্তু আপনারা কি জানেন, খুব তাড়াতাড়ি এই সমস্যার সমাধান আসতে চলেছে। আসলে বিজ্ঞানীরা এমন এক ধরনের মোজা বানিয়েছেন যেটা ঘাম বা বৃষ্টি কোনো কিছুতেই ভিজবে না। আসলে বন্ধুরা, এই মোজাগুলো আধুনিক মানের ফেব্রিক ব্যবহার করে তৈরি করা হয়েছে, যার উপরের স্তরে পলিস্টার আছে, মাঝের স্তর ওয়াটারপ্রুফ এবং সবথেকে ভিতরের স্তর বাম্বু ফাইবার দিয়ে তৈরি করা হয়েছে। এটা পৃথিবীর প্রথম এমন মোজা যার উপরে আপনি ইচ্ছামতো জল ঢাললেও সেটা কখনো ভিজবে না। নাম্বার 16, আজকে আমি আপনাদের এমন এক শিল্পীর কথা বলবো যিনি রং তুলি দিয়ে নয় বরং ক্রেডিট কার্ড দিয়ে তার শিল্প সৃষ্টি করেন। আপনারা জানলে অবাক হয়ে যাবেন যে ইনি পৃথিবীর একমাত্র শিল্পী যিনি দেওয়ালে ক্রেডিট কার্ড আটকে এত সুন্দর আর্ট বানিয়ে দেন। সো বন্ধুরা, এবার আমাকে কমেন্ট করে জানান আজকে আলোচিত ফ্যাক্টগুলোর মধ্যে কোনটা শুনে আপনি সবথেকে বেশি অবাক হয়েছেন।